আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ডালাগুলো সাজানো লাগবে, কজ আমাদের ডালাগুলো হচ্ছে কি জানি কি জানি নুসরাতাপুর বাসায়। ওই ডালাগুলো হচ্ছে নিদ্রাপুর সব কিছু দিয়ে শাড়ি টাড়ি সব কিছু দিয়ে সাজাতে হবে। সো এখন আমরা বের হব, অনেক লেট হয়ে গেছে, বাইরে ওয়েট করছে। আমি এখন যাই, টাটা। আজ যেতে যেতে ব্লগ হবে।
চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সো এই ভিডিওটা হচ্ছে আজ থেকে প্রায় কয়েক মাস আগের ভিডিও, যখন মেজু ভাইয়ের এঙ্গেজমেন্ট হয়েছিল। এঙ্গেজমেন্টের আগে আমরা যখন ডালা সাজিয়েছিলাম, আরও কিছু প্রোগ্রাম করেছিলাম, ওগুলোর ভিডিও। সো এখানে হচ্ছে আমরা সবাই মিলে এখন নুসরাত আপুর বাসায় চলে যাচ্ছি, কজ আমাদের বাসা থেকে যেসব ডালাগুলো নিদ্রাপুর বাসায় যাবে ওই ডালাগুলো হচ্ছে আপাতত নুসরাত আপুর বাসায় আছে। কজ নিদ্রা আপু হচ্ছে নিদ্রাপুর পছন্দ মতো যখন সুযোগ পেয়েছে তখনই কেনাকাটা করে ওই বাসায় সব স্টকে রেখেছে, যার কারণে ওই বাসায় যেহেতু সব আছে তাই ভাবলাম একবার ওই বাসায় গিয়ে সাজিয়ে আমাদের বাসায় একবারে নিয়ে আসি। তাই হচ্ছে আমরা এখন ওই বাসায় সবাই মিলে চলে যাচ্ছি।
Thank you.
আমরা হচ্ছে বের হয়ে আমাদের মেইন রোডে ওয়েট করছিলাম, আর ওয়েট করতে করতে হচ্ছে লামিসা আন্টি আর হচ্ছে জেরিন এসে পড়লো। লামিসা আন্টি হচ্ছে নিদ্রাপুর আন্টি আর জেরিন হচ্ছে নিদ্রাপুর বোন, ছোট বোন। সো এখন আমরা সবাই একসাথে হয়েছি, আর একসাথে হয়ে এখন আমরা চলে যাব নুসরাত আপুর বাসায়। আর এই তো আমরা হচ্ছে রিক্সা নিয়ে নিলাম, কজ নুসরাত আপুর বাসা অতটাও দূরে না, নুসরাত আপুর বাসায় হচ্ছে আমরা রিক্সা দিয়ে যেতে পারবো, তাই সবাই মিলে একসাথে চলে যাচ্ছি এখন।
আমাদের এলাকায় এন্ট্রি করে ফেলেছে।
আসসালামু আলাইকুম। হাই গাইস, কি অবস্থা? সো গাইস, আমরা নুসরাত আপুদের বাসায় এসে পড়েছি। এখন আমরা আমাদের
আচ্ছা, আপনি সো গাইসটা স্কিপ করা যায় না?
আচ্ছা সো গাইস স্কিপ, আমরা সবাই নুসরাত আপুদের বাসায় এসে পড়েছি। এখন আমরা আমাদের কাজ শুরু করব। আর এখানে আপনারা দেখছেন ছিলা মুরগিকে।
তো আমরা তো যাওয়ার পরেই হচ্ছে আগে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, কজ অনেকদিন পর নুসরাত আপুর সাথে দেখা, যার কারণে হচ্ছে নুসরাত আপু আমরা সবাই মিলে একসাথে একটু গল্প করছিলাম। এদিকে আমি নিদ্রা আপুর সাথে ভিডিও কলেও কথা বলছিলাম, যদিও নিদ্রা আপু একটু পর আসবে, যেহেতু নিদ্রাপুর ফ্রেন্ডলি বাসা, নুসরাত আপুর বাসা, সো এখানে তো আর না আস মানে আসা যাবেই, তাই না? আর এই তো আমরা কিন্তু এখনও গল্প করছিলাম। আর হ্যাঁ, এর মধ্যে একটু বলে রাখি, সবাই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমার অনেক বেশি প্রয়োজন। দুই লাখ সাবস্ক্রাইব আমার অনেক বেশি মানে অনেক বেশি কাছেই আছে, আর মাত্র তিরিশ হাজার বাকি। সো আমি হচ্ছে আপনাদেরকে অনুরোধ করছি সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি দুই লাখে পৌঁছাতে পারি। আর এদিকে হচ্ছে নুসরাত আপু আন্টি দুইজন মিলে আমাদের জন্য এত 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 কিছু রান্না করেছে। আর এখন আমরা সবাই মিলে একসাথে নাস্তা করছিলাম, কজ একটু পরেই হচ্ছে আমরা ডালা কুলাগুলো সাজাবো, যার কারণে নুসরাত আপু বললো যে চলো আগে একটু আমরা সবাই মিলে নাস্তা করে নিই, এরপর হচ্ছে আমরা কাজে লেগে যাব।
আসো আসো তোমরা সবাই বসো, খাও দাও, ঘুরো ফিরো।
হ্যাঁ হয়। তো আমরা হচ্ছে কাজ শুরু করার আগে সবাই মিলে একসাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু আজকে আমরা সবাই ব্ল্যাক কালারের ড্রেস পরেছি, সবাই ম্যাচ করেই পরেছি, এই জন্য হচ্ছে আগে আমরা আমাদের জন্য কিছু ফটোস, ভিডিওস, তারপর হচ্ছে টিকটক এগুলো আমরা আগে করে নিচ্ছিলাম। কজ আমরা চাচ্ছিলাম যে কাজের আগে সব কিছু করে নিতে, না হলে পরে আর তাড়াহুড়া লাগবে না।
বুঝলাম না এটা কি।
আমি লম্বা আছি।
স্পিকার টিস্পিকার না, একটা সাউন্ড বাজাও, বিয়ে শাদী হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তুমি বলো।
এই কি হয়ে গেল এক নিমিষে।
এক নিমিষে।
ওয়াও।
নাও
এগুলো তো সাজানোই না?
না
সাজানো না?
না,
এই ক্যামেরাটা ধরো তো, ইউটিউব অ্যাঙ্গেলে।
তাড়াতাড়ি হাঁকা না।
এখন এর পালা। এই তোমাকে কি এসব নাটক করতে বলছে? তোমাকে বলছে ওগুলো ধরতে।
একজন দুইজন, বিয়ে হচ্ছে না রং।
আচ্ছা, নাটক করবে না? আচ্ছা, তুমি না একটা ভিডিও করবা তন্নি পুনি?
ওইটা পরে করবো না আমি।
সব এখানে এসে জমা হয়ে গেছে।
সব গেম কিসে সব দিব।
তো এই তো ফাইনালি হচ্ছে আমরা আমাদের কাজ শুরু করে দিলাম। এখন হচ্ছে আমরা আমাদের বাসা থেকে যা যা পাঠাবো, মানে নিদ্রাপুর জুতা, ব্যাগ, শাড়ি, তারপর হচ্ছে কিছু স্ন্যাক্সের ডালা, ফলের ডালা, মানে যত ডালা আছে সব কিছু আমরা এখন সাজাবো। আগেই বলে রাখ, মানে আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে ডালাগুলো এ বাসায়, কারণ হচ্ছে নিদ্রাপুকে আম্মু আগে বলে দিয়েছিল যে তুমি তোমার পছন্দ মতো সব কিছু কেনাকাটা করতে থাকো। আর নিদ্রাপু যখনই সময় পেয়েছে তখন হচ্ছে নিদ্রাপুর সুযোগ মতো একটু একটু করে সব কিছু কেনাকাটা করে রেখেছে নিজের পছন্দ মতো।
আর নিদ্রাপু হচ্ছে কেনাকাটা করে নুসরাত আপুর বাসায় সব কিছু স্টক করেছে। আর এই জন্যই আমরা ভাবলাম যে ওগুলো আর এখানে আমাদের বাসায় এনে মানে আনার কোনো দরকার নেই, আমরা সবাই ওই বাসায় যাই, নুসরাত আপুর বাসায় একসাথে যেয়ে সবাই একটু মজাও করি আর সবাই মিলে একসাথে ডালাকুলাগুলো সাজাই। যেহেতু নুসরাত আপুর বাসা, ওখান থেকে নিদ্রা আপুর বোন আন্টি ওরাও গিয়েছিল, এখান থেকে আমরাও গিয়েছিলাম। আমাদের বাসায় হলে হয়তো জেরিন তারপর হচ্ছে লামিস আন্টি যেত না, হ্যাঁ এই জন্যই হচ্ছে আসলে ওই বাসায় এত কিছু সাজানো, যেহেতু আমরা একত্রিত হতে পারবো। আর এখান থেকে সাজিয়ে আমরা চলে যাব আমাদের বাসায়। আর যে আপনারা হচ্ছে যে নাইফটা দেখলেন ওইটা দিয়েছে নুসরাত আপু, ওইটার মধ্যে হচ্ছে নিদ্রা আপুর নামের ফার্স্ট লেটারটা ছিল আর ভাইয়ার নামের ফার্স্ট লেটারটা ছিল। ওই নাইফটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এইদিকে হচ্ছে নিদ্রা আপুর ফলের ডালা, তারপর হচ্ছে স্ন্যাক্সের ডালা, এরপর কসমেটিক্সের ডালা, সব কিছু আস্তে আস্তে আমাদের সাজানো শেষ হয়ে যাচ্ছে।
ব্লগ করব। আমাকে বলবো আমাকে
কি দিয়ে রাখবো?
হ্যাঁ মা, কি বলো?
লাস্ট আমরা এখন সাজাচ্ছি হচ্ছে শাড়িটা। শাড়িটা সাজাতে গিয়ে আমাদের একটু মানে সমস্যা হয়ে যাচ্ছিল, কারণ যেহেতু শাড়িটা পাতলা থাকছিলই না, আর শাড়িটাকে হচ্ছে আমরা পিন দিয়ে আটকিয়ে আটকিয়ে সাজিয়েছিলাম। আর আমরা কিন্তু অনেক বেশি মজা করেছি সবাই মিলে। আসলে সবাই মিলে একসাথে থাকলে বা যে সময়টা যায় ওই সময়টা কিন্তু আসলেই খুব মজা করতে করতে যায় বা আনন্দ করতে করতে যায়, গল্পের মাঝে যায়, দুষ্টামি হাসি ঠাট্টার মাঝে যায়। আমরা সবাই মিলে অনেক বেশি মজা করেছিলাম ওই দিনটাতে।
ক্যামেরায় জবানবন্দি হইতেছে, কই তোরে ধরবো একটা কি বলছো?
এইদিকে আমাদের কাজ শেষ। আর কাজ শেষের পরে হচ্ছে বলল যে তোমরা এখন ডিনার করবে সবাই। সো আমরা সবাই মিলে আবারও বসে যাই ডিনার করার জন্য।
এরপর আজকে আমরা সারাদিন খুবই মজা করেছি, খুবই এনজয় করেছি।
তুমি আমার আমার বাজে বাজে পিক নাও, আমি সেজন্য চেহারা ঢেকে রাখবো।
নিদ্রাপু তুমিও বসো আমাদের সাথে।
এখানে কোনো নিদ্রাপু আসেনি, এখানে কোনো নিদ্রাপু আসেনি। হ্যাঁ নাও নাও, বসে যাও যাও যাও, বসে পড়ো।
বরণ ডালা সাজাই।
এটা যদি কোনো গড়বড় হয় না।
না, এটা তো এমনিতেই
আহা হা,
বরণ ডালা সাজা উড়ুতে সাগর কন্যে হবে আজ।
থেকে ভারী ওয়াশ ওইটা নিয়ে ভারী সব থেকে।
ও আচ্ছা, এই জন্য আমাকে এটা।
হ্যাঁ, এটা ভারী। না না, আরেকটা, হ্যাঁ, তুমি ওর সাথে শেয়ার না, আরেকটা আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ
ওখানে আরেকটা আছে।
এখনই তো আমরা যাচ্ছি, বলো।
যেটা খালি ওটা তোমার বাসায় যেতে হবে।
কি এখন যাচ্ছি আমি আর কি ছেলে কখন আমি
আমি আর নুসরাত একটা ছবি তুলি। আন্টি আল্লাহ হাফেজ।
ওই যে আন্টি তোমাকে ফেরত পাচ্ছে,
আবার খুলছে কেন?
কি হলো
চাচ্ছে, চলে আসছে।
তন্নি চাপ দাও তো পিছন থেকে।
নিদ্রা হয়তো নিব না, সরি সরি।
আমাকে।
আর এই তো আমাদের মজার সময়গুলো শেষ হয়ে গেল। আমরা এখন ডালাকুলাগুলো সব কিছু সাজিয়ে চলে যাচ্ছি আমাদের বাসায়, কজ কালকে আবার হচ্ছে নিদ্রাপুদের বাসায় আমাদেরকে ডালাকুলাগুলো নিয়ে যেতে হবে, মানে এঙ্গেজমেন্টের দিন। আর আমার আজকের ভিডিওটাও কিন্তু এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদিও এটা কয়েক মাস আগের ভিডিও আপলোড দেওয়া হয়নি, তাই ভাবলাম আপলোড দিয়ে দিই। সো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।